হ্যালো দর্শক বন্ধুরা, নমস্কার দর্শক বন্ধুরা, নমস্কারটা সবার জন্য আর হ্যালোটা। তো আজকাল সবাই ট্যুরিস্ট ঘুরতে যাচ্ছে ট্রেনে অথবা ভলভো বাসে। কেউ বা বলছে না না বাসে না, বাসে toilet বাথরুম থাকে না, ট্রেনই ভালো। তো দর্শক বন্ধুরা, আদৌ কি ভলভো বাসের toilet থাকে নাকি পরিষেবা দেওয়া হয় না, সে বিষয়ে আপনাদের আজকে বলবো। কারণ কোলকাতার ব্লগাররা তো বাঙালি হয়েও শুধু বাংলার ভলভো বাসগুলো দেখালো, কিন্তু এখন চেনালো না, জানালো না যে ভলভো বাসেও বায়ো toilet হয়। হ্যাঁ দর্শক বন্ধুরা, এসপ্ল্যানেড থেকে অনেকে কলকাতা থেকে পুরী অথবা কলকাতা থেকে শিলিগুড়ি ভলভো বাসে গেছেন, কিন্তু এরকম আরও অ্যাডভান্স ভলভো বাস বা লাক্সারি বাসগুলো কিন্তু সাউথ ইন্ডিয়া এবং নর্থ ইন্ডিয়ায় চলাচল করে, যেগুলোর ভেতরে বায়ো toilet থাকে, যেগুলো আমরা বাঙালিরা কিন্তু একেবারেই জানি না, বিশেষ করে ভারতীয় বাঙালিরা। আপনারা হয়তো জানলে অবাক হবেন যে ইন্ডিয়াতে নয়, ইন্ডিয়ার অনেক আগে থেকেও ফরেন কান্ট্রিগুলোতে, বিশেষত থাইল্যান্ড এবং আদার্স যে আশেপাশের কান্ট্রিগুলো রয়েছে, সেখানে কিন্তু এই বাসের মধ্যে বায়ো টয়লেটের ব্যাপারটা অনেক আগে থেকেই এসে গেছে এবং মানুষ তা জানে। কিন্তু আমরা বাঙালিরা এই বিষয়টাকে এখনও কেন আনলাম না এই ভলভো বাসে বা লাক্সারি বাসগুলো, যেগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ড, মানুষ কিন্তু ট্রেন ছাড়া বাসে যেতে অনেকে পছন্দ করছে। তো সেই কারণেই বলবো যে অন্ততপক্ষে আস্তে আস্তে একটু একটু করে এই যে বায়ো toilet ভলভো বাসগুলো, লাক্সারি বাসগুলো আপনারা পরিষেবা দিন, যাতে মানুষ একটু সুবিধা পেতে পারে। কারণ অনেকে কিন্তু এই কারণে বাসটাকে দু চোখকে সহ্য করতে পারে না। হ্যাঁ ঠিকই বুঝেছি, অনেকে হয়তো প্রুফ চাইবেন, তো প্রুফ আপনারা দেখে নিতে পারেন।
এটা আমেরিকার দৃশ্য। এখন দেখছেন থাইল্যান্ডের দৃশ্য। এটা হলো বাংলাদেশের ছবি। এটা হলো আমাদের ইন্ডিয়া।
তো এবার আপনাদের বলবো যে বাসে কেন বায়ো toilet বিশেষত জরুরি। দর্শক বন্ধুরা, বাস যতই ব্রেক দিক না কেন, বিভিন্ন জায়গায় ভলভো বাস দাঁড়ায় খাওয়া দাওয়ার জন্য এবং toilet ব্যবস্থার জন্য স্টপেজ পরিষেবা দিয়ে থাকে। বাস যতই অ্যাডভান্স এবং লাক্সারিয়াস হোক না কেন, হোক না তার V8 engine, multi axle chassis plus advance shocker and suspension, হোক না সিটিং, সেমি স্লিপার বা ফুল স্লিপার, হোক না বা নন এসি এসি, বদ্ধ বাসের ভেতরে যে একটা গোঙানি ব্যাপার হয়, যে একটা বদ্ধকর পরিস্থিতি হয়, সেটা কিন্তু আমরা ট্রেনে পাই না। ট্রেনেও আমরা যে ঝাঁকুনিটা একেবারেই উপলব্ধি করতে পারি না। বাসে হয়তো অ্যাডভান্স কিছু টেকনোলজির কারণে আমরা ঝাঁকুনিটা একটু কম খাই, কিন্তু যে বোরিং বা রোরিং ফিলটা আমরা কিন্তু বাসে পেয়েই থাকি। এই যেমন ধরুন আপনার মাথা ঘোরানো, গা গুলানো, বমি পাওয়া, এই সমস্ত কারণ বা হতে পারে ওই সমস্ত নানা টেনশন। কারণ বাসে তো আর সবাই ঘুরতে যায় না, অনেকে কাজের সূত্রেও দূরপাল্লায় যাতায়াত করে, হয়তো প্লেনের ফ্লাইটের পয়সা নেই, হয়তো বা ট্রেন মিস করেছেন। কারণ আপনারা তো জানেন ট্রেনের টিকিট অ্যাভেলেবেল সঙ্গে সঙ্গে হয় না,
কয়েক মাস আগে থেকে করে রাখতে হয়। তৎকালীন তো কপাল।
তাই toilet ব্যবস্থা কিন্তু অবশ্যই অবশ্যই দরকার। যদিও নাইট বাসের ক্ষেত্রে আপনি হয়তো উঠলেন বাসে, কিছুক্ষণ থাকার পরে শুয়ে পড়লেন, ঘুমিয়ে পড়লেন, পরের দিন সকালে 80% রাস্তা কমপ্লিট। কিন্তু সব দূরপাল্লার গাড়ি রাত্রে ছাড়ে না, কিছু কিছু ক্ষেত্রেও সকালেও ছাড়ে। তাই বলবো প্রত্যেকটি বাঙালির কথা ভেবে তাদের আমেজ, আনন্দ এবং তাদের কথা চিন্তা করে অবশ্যই কিন্তু এই বায়ো toilet যুক্ত বাস বাংলায় আসা দরকার। অ্যাটলিস্ট যারা ব্লগাররা রয়েছেন এই ভলভো বাসে জার্নি করেন, তারা অন্তত তাদের চেষ্টায় ভলভো বাসে toilet ব্যবস্থাটা কিন্তু আনা দরকার।
যদিও এই toilet এর জন্য যে সব সমস্যার সমাধান হবে তা নয়, কিন্তু মানুষ একটু টেনশন ফ্রি থাকতে পারবে যারা বাস ছেড়ে ট্রেনে প্রেফার করেন বা ট্রেনেই যেতে চান এবং চিন্তা করেন, ভয় পান যে কখন বাস পৌঁছবে, তারপরে আমি toilet করব বা একটু নামতে পারবো বাস থেকে, টেনশন ফ্রি হয়।
দেখুন এই বাংলায় বা কলকাতায় ভলভো বাসে এই বায়ো toilet নিয়ে কি ঝামেলা আছে আমি ঠিক জানি না, তারপরে বলবো যদি আনা হয় তাহলে কিন্তু একটা আমূল পরিবর্তন হবে এবং মানুষ অনেক হেল্প পাবে। আপনারাই বলেন, যদি নর্থ ইন্ডিয়া চলতে পারে, সাউথ ইন্ডিয়া চলতে পারে, তাহলে কেন ইস্ট ইন্ডিয়া চলবে না এই ভলভো বাসে toilet সার্ভিসটা? তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর লেন্থ বাড়াচ্ছি না। সবাই যেটা জানবার প্রশ্ন ছিল যে আদৌ বাসে toilet হয় কিনা, বাসে toilet হয়। এবং যদি একটু নিজে জানেন বা জানার চেষ্টা করেন, দেখবেন প্রচুর নামি দামি বাস আছে যেগুলোতে toilet সার্ভিস দেওয়া থাকে, কিন্তু দুঃখের বিষয় বাংলাতে নেই। যদি আসে তাহলে তো খুবই ভালো। এই ভিডিওটি সবাইকে শেয়ার করে দিন। আর বাসে জার্নি বড় বড় কান্ট্রিতে অনেক জায়গায় এরকম আছে, মানে এত লং জার্নি বাসে হয়, সেই তুলনায় কিন্তু ইন্ডিয়া একটা বড় দেশ, ভারত একটা বড় দেশ, কিন্তু বাসে toilet পরিষেবাটা নেই, অ্যাটলিস্ট বেঙ্গলে নেই। বেঙ্গল তো খুব একটা নাম করা জায়গা, বড় জায়গা জানেন, কোলকাতার মতো ব্যাপার। তো আমাদের পাশে বাংলাদেশেও আছে, আর বেশি দেখা যায় ফরেন কান্ট্রিগুলোতে। দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এরকম ভিডিও দেখতে পয়সা লাগে না, comment করতে একেবারেই ভুলবেন না। সঙ্গে থাকুন, tata, good bye. O by the way, আমার ছেঁড়া গেঞ্জিটা পরে ভিডিও করছি, দেখতেই ভুলে গেছি। অবশ্যই তোমাদের সাপোর্ট থাকলে ছেঁড়া গেঞ্জি নতুন হয়ে যাবে।